আগামী 11ই মে 2025 পড়েছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। এই দিন থেকে 5 রাশির কোটি টাকার স্বপ্ন পূরণ হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে যারা চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন প্রথমেই আপনাকে ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে অথবা গঙ্গাতে স্নান করে নিতে হবে। কিন্তু যারা পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান করতে যেতে পারছেন না, তারা অবশ্যই বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গাজল মিশিয়ে দিবেন, তারপর সেটিতে স্নান করবেন। এই দিন গুরুজনকে শ্রদ্ধা করবেন, মুখের ভাষার মধ্যে মধুরতা বজায় রাখবেন। এই দিন আপনি মাতা লক্ষ্মী দেবী, চন্দ্র দেবতা এবং নারায়ণের পুজো করবেন। এর পাশাপাশি পুজোতে মা লক্ষ্মী দেবী নারায়ণকে অবশ্যই ক্ষীরের পায়েস নিবেদন করবেন। এবং যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে, মায়ের কাছে অর্থনৈতিক সমস্যা দূর করার জন্য প্রার্থনা করবেন। যদি সম্ভব হয় এই দিন একটি রূপোর কয়েন কিনবেন এবং দেখে নেবেন সেই রূপোর কয়েনে যেন লক্ষ্মী নারায়ণের বিগ্রহের ছবি থাকে এবং সেটি পুজোর দিন মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর চরণে রেখে দিবেন। পরের দিন সেই কয়েনটি একটি হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনি আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন এতে আপনার অর্থনৈতিক উন্নতির রাস্তা ওপেন হয়ে যাবে। 2025 সালে Jashtha purnima শুরু হচ্ছে 10ই জানুয়ারি মঙ্গলবার সকাল 11টা 38 মিনিটে এবং এই পূর্ণিমা তিথি থাকবে 11ই জুন বুধবার দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনাকে মাতা লক্ষ্মী দেবীর, ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। এর পাশাপাশি চন্দ্র দেবতার পুজো করতে হবে। করে দেখুন আপনার সৌভাগ্য ফিরবে। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন থেকে 72 ঘন্টার মধ্যে কোটি টাকার ইচ্ছা পূরণ হবে 5 রাশির জাতক এবং জাতিকাদের।
তার মধ্যে প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করার রাস্তা খুঁজে পাবেন। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষাতে সফলতা আসবে। যারা গবেষণা করছেন গবেষণায় নতুন দিগন্ত খুঁজে পাবেন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনার কোটি টাকার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজকর্ম হওয়া শুরু হবে। দীর্ঘদিন ধরে আপনার মনের যদি কোনো ইচ্ছা থাকে সেই ইচ্ছা পূরণ হওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা ব্যবসা করেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ আপনার ইনকাম বৃদ্ধির সহায়ক হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে ভাগ্যের জোরে আপনি হতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের এই দিন থেকে টানা 3 দিন অর্থবৃষ্টি হবে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাবো, শুধু যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার জীবনসাথীও যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন বা নতুন কোনো কাজ শুরু করবেন ভাবছেন বা কোনো বড় ইনভেস্ট করবেন ভাবছেন, তার জন্য এই দিনটি খুবই শুভ। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। এর পাশাপাশি দেখবেন যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে জানাবো নিজেকে তৈরি রাখুন, কারণ চাকরির সুযোগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পঞ্চম যে রাশির নাম আমি পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের যাদের সম্পত্তিগত বিবাদ রয়েছে সেই সম্পত্তিগত বিবাদ মিটে যাবে। এর পাশাপাশি জমি জায়গা যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগও কিন্তু অবশ্যই আপনার হাতে আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এই সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট উন্নত হবে।
কর্মক্ষেত্রে যে অনিশ্চয়তার ভাব ছিল, চাকরি যাওয়ার ভয় ছিল, সেই ভয় কিন্তু আর থাকবে না। তবে এই 5 রাশির উদ্দেশ্যে আমি একটা কথাই জানাবো, দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে হস্তরেখা, সেখানে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি যেন রাহুযুক্ত কেতুযুক্ত না থাকে এবং অশুভ নক্ষত্রে না থাকে। সব যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু এই 3 রাশির কোটি টাকার স্বপ্ন পূরণ হবে। আর সব যদি ঠিকঠাক না থাকে, রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার কোটি টাকার স্বপ্ন পূরণ হবে না। এটাই বাস্তব কথা। সেই জন্য প্রয়োজনে আপনি একজন দক্ষ জ্যোতিষীকে দিয়ে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং যা যা প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন সেটি করিয়ে নিন। দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরবে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে। যারা জন্মছক বা কুষ্টি অথবা হস্তরেখা দেখাতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আরেকটি গুরুত্বপূর্ণ আপনাদের কথা জানাই, এই জ্যৈষ্ঠ পূর্ণিমা হচ্ছে যে কোনো তন্ত্রক্রিয়ায় কবচ তৈরি করার জন্য শ্রেষ্ঠ দিন। এই দিন কিন্তু পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ, ধনলক্ষ্মী কবচ এবং নবগ্রহ সুরক্ষা কবচ তৈরি হবে। যারা যারা পেতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে, তার জন্য আপনাকে কত অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।